দর্শক, এটাই হচ্ছে হলুদের লিপ ব্লস বা পাতা পোড়া রোগ। আপনারা এই যে দেখছেন, একটা একটা করে প্রায় সমস্ত গাছ একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এভাবে যখন একটা গাছে দেখা দেয় তখন এই রোগটি পুরো জমিতে ছড়িয়ে পড়ে। এই রোগের আক্রমণ হলে অল্প সময়ের মধ্যেই ব্যাপক ক্ষতি হতে পারে। তাই এই রোগটি দমন ব্যবস্থাপনা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। আজকের পর্বেই থাকছে এই হলুদের লিপ ব্লস বা পাতা পোড়া বা পাতার ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আপনারা জানেন এই হলুদ হচ্ছে দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল এবং এটি এমন একটি ফসল প্রতিটি পরিবারেই হলুদের প্রয়োজন হয়। রান্না ছাড়াও এই হলুদের রয়েছে অনেক ভেষজ গুণ, যার কারণে অনেক রোগের প্রতিরোধক হিসাবে এই হলুদ ব্যবহৃত হয়। এই হলুদ আপনারা এই বসতবাড়ির প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে কিংবা এই বাগানের ভিতরেও এই হলুদ চাষাবাদ করে আপনার পরিবারের হলুদের চাহিদা পূরণ করতে পারেন। কিন্তু আমরা অলসতার কারণে এই হলুদ 12 মাস বাজার থেকে কিনে খাই। হলুদ কিনে খাচ্ছি না রং কিনে খাচ্ছি সেটাই বুঝছি না। এবং এই ভেজাল মশলা খাওয়ার কারণে এখন আমাদের ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছি। কিন্তু আমরা যদি আমাদের বসত বাড়ির এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে হলুদ চাষাবাদ করি, তাহলে আমাদের সারা বছরের হলুদের চাহিদা পূরণ হয়েও বাড়তি অংশ বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই হলুদ চাষাবাদের উপরে 8 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে হলুদের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে হলুদের সর্বোচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে হলুদের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ হলুদে কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি। পঞ্চম পর্বে থাকবে হলুদ বীজ সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল এবং হলুদ গুঁড়া ও পেস্ট প্রস্তুতকরণ কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে হলুদের রাইজোম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে হলুদের লিপ স্পট। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এরকম দাগ রোগ হয়, এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে অষ্টম ও শেষ পর্বে। তাই আপনি যদি এই হলুদ চাষাবাদ করতে চান তাহলে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের এই 8টি পর্ব দেখে আপনারা হলুদ চাষাবাদ করবেন। তাহলে ইনশাল্লাহ হলুদ চাষাবাদ করে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে আপনারা বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল 8টি পর্বে দেখে আসছেন। আজকে থাকছে ষষ্ঠ পর্ব, আর এই পর্বে আপনাদেরকে দেখাবো হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এটা দেখছেন, এটাই হচ্ছে হলুদের লিপ ব্লস বা পাতা ঝলসানো বা পাতা পোড়া রোগ। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই লিপ ব্লস রোগের পরিচিতি। দর্শক, হলুদের যে লিপ ব্লস রোগ, এটি একটি ছত্রাকজনিত রোগ। এই রোগটি ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপ ব্লস রোগের উৎপত্তি ও বিস্তার। দর্শক, আক্রান্ত রাইজোম বা কন্দ এবং বাতাসের মাধ্যমে এই লিপ ব্লস রোগ হয়ে থাকে। আক্রান্ত গাছের শুকনো পাতা যেগুলো জমিতে পড়ে থাকে তার মাধ্যমে এই জীবাণু দ্রুত ছড়িয়ে পড়ে এবং সাধারণত অক্টোবর ও নভেম্বর মাসে এই রোগের লক্ষণ দেখা যায়। দর্শক, যখন বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 80% এবং তাপমাত্রা 21 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস হয়, তখনই এই রোগের সংক্রমণ বাড়তে থাকে। পরবর্তীতে ঠান্ডা ও আর্দ্র আবহাওয়ায় এই রোগের তীব্রতা বেড়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপব্লস রোগের ক্ষতির ধরন। দর্শক, সাধারণত এই হলুদ গাছ একটু বড় হলেই এই লিপব্লস রোগটি দেখা যায়। পাতা আক্রান্ত হওয়ার ফলে অনেক গাছেই পাতা এভাবে শুকিয়ে যায়, আর যখন পাতা এভাবে শুকিয়ে নষ্ট হয়ে যায় তখন গাছ তো সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না, ফলে রাইজোমের বৃদ্ধি ব্যাহত হয় এবং পরিশেষে এই হলুদের ফলন কমে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপব্লস রোগের লক্ষণ। দর্শক, এই রোগটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পাতার উভয় পৃষ্ঠে ছোট ছোট গোলাকার এই রকম দাগ দেখা যায় এবং দাগের উপস্থিতি পাতার উভয় পৃষ্ঠের দেখা যায়। দর্শক, প্রথমে গাছের নিচের দিকে পাতায় ফ্যাকাশে হলুদ রং ধারণ করে, পরবর্তীতে দাগগুলো দ্রুত শুকিয়ে যায়, একটির সাথে আরেকটি দাগ মিশে পুরো পাতাটি এভাবে হলুদ হয়ে যায়। সাধারণত এই রোগের আক্রমণ হলে গাছ ঝলসানোর মতো দেখা যায় এবং একটি একটি করে প্রায় সমস্ত গাছের পাতাই এভাবে শুকিয়ে নষ্ট হয়ে যায়। দর্শক, এই রোগ যখন হয়ে যায় তখন কিন্তু হলুদের জমি একেবারে শেষ হয়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লিপব্লস রোগ আপনি কিভাবে প্রতিরোধ করবেন। দর্শক, এই রোগ প্রতিরোধের জন্য আপনারা সুস্থ সবল গাছ থেকে বীজকন্দ সংগ্রহ করবেন এবং এই রোগমুক্ত বীজ ব্যবহার করবেন এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে, আগাম বীজ বপন করতে হবে। সুনিষ্কাশিত জমিতে আপনারা হলুদ চাষাবাদ করবেন, অর্থাৎ যেখানে পানি জমে না এবং সেচ নিকাশের সুব্যবস্থা আছে এমন জমিতে, এবং যে জমিতে গত 2 বছর আগে হলুদ চাষাবাদ করা হয়েছে সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন। যে জমিতে গত বছর এর আগের ফসল আপনার হলুদ, আদা কিংবা আলু বা কচু এ জাতীয় কন্দাল ফসল ছিল সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন না। বীজ রোপণের পূর্বে প্রতি কেজি বীজের সাথে 5 মিলি পানি দিয়ে রুসোল IPM এর ডায়নামিক 5 গ্রাম একত্রে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন। এছাড়াও ইস্পাহানি টাইকোডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকেমের ট্রাইকোস্ট বা টিবিএস এগ্রো টাইকো পিবি প্রতি কেজি বীজের সাথে 50 গ্রাম 5 মিলি পানি দিয়ে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা এভাবে বীজ শোধন করতে পারেন। এছাড়াও প্রতি লিটার পানিতে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোবেক্স 2.5 থেকে 3 গ্রাম অথবা হোসেন এন্টারপ্রাইজের বিটাপ্লো, এসিআই এর এসিপ্লো 3.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করে বীজকে ছায়াতে শুকিয়ে আপনারা এই বীজ শোধন করে বীজ রোপণ করলে এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। প্রতি 10 শতক জমির জন্য 100 কেজি পচা গোবরের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকমের টাইক্রস্ট বা বাম্পার টাইকো বা টিবিএস এর টাইকো পিবি বা অন্য যে কোনো কোম্পানির টাইকোডার্মা হার্জিনাম বা টাইকোডার্মা ভিরিডি 100 গ্রাম হালকা পানি দিয়ে আপনারা এই পচা গোবরের সাথে মিশিয়ে 7 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। তারপর এই বায়োডার্মা বা টাইকোডার্মা মিশ্রিত গোবর এনে যদি শেষ চাষের সময় দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই জমির মাটি শোধন হবে এবং এই হলুদের লিপ স্পট বা পাতার দাগ রোগটি প্রতিরোধ হবে। দর্শক, বীজকন্দ রোপণের পূর্বে 1 বিঘা জমির জন্য মহসিন এন্টারপ্রাইজের 50 গ্রামের 2 প্যাকেট ডিকো প্রাইমা নামক মাইক্রোবিয়াল ছত্রাকনাশক 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে পাত্রে ভিজাবেন সেই পাত্রের মুখ যাতে খোলা থাকে, তা না হলে এখানে বাতাস চলাচল করতে পারবে না, ফলে ডিকো প্রাইমার কার্যকারিতা নষ্ট হবে। পরদিন ডিকো প্রাইমার ভিজানো 1 লিটার পানির সাথে আরও 60 লিটার পানি মিশিয়ে আপনারা এই খালি জমিতে স্প্রে করে তার 3 থেকে 4 দিন পর আপনারা যদি হলুদের এই বীজ রোপণ করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে ধানের খড় বা কাঠের গুঁড়ি মিশিয়ে যদি আপনারা আগুন লাগিয়ে জমিতে পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই জমির মাটি শোধন হবে। এছাড়াও সোলারাইজেশন পদ্ধতি, অর্থাৎ জমিকে চাষ দিয়ে কাদা করে 10 মিলিমিটারের স্বচ্ছ পলিথিন দিয়ে 1 মাস ঢেকে রেখে যদি আপনারা জমির মাটি শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে চারা গজানোর পর বায়োশিল 3% অলিগোস্যাকারিন গ্রুপের ইস্পাহানির বায়োশিল 1 মিলি পার লিটার হারে সকালে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে এই জমিতে যে ছত্রাকের জীবাণু রয়েছে এটি ধ্বংস হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউবারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি আপনারা চারা গজানোর 3 দিন পর এবং 30 দিন পর দুইবার 3 মিলি পার লিটার হারে মিশিয়ে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করেন তাহলেও কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, এরপরও যখন দেখবেন হলুদের উভয় পৃষ্ঠে এরকম গোলাকৃতি দাগ দেখা যায়, তখনই এই পাতাগুলো আপনারা সংগ্রহ করে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন। তারপর ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোটাজিম, নেটিভের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস, গ্রিন বাংলার অর্গাজিম, ম্যাপ এগ্রোর রোডাজিমা এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা ডাইফেনোকোনাজল ও টেবুকোনাজল ও প্রপিকোনাজল তিনটি গ্রুপের কম্বিনেশন ফসল এগ্রোর ধূমকেতু 1.5 মিলি পার লিটার অথবা ডাইফেনোকোনাজল 15%, টেবুকোনাজল 15% কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের জল প্লাস 0.5 মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের রিলিফ 3 গ্রাম পার লিটার অথবা ফ্লুফাইরাম ও টাইফক্সিস্টাবিন কম্বিনেশন গ্রুপের বায়ারের লুনা সেন্সেশন 1 মিলি পার লিটার অথবা পাইরাক্লোস্টাবিন ও ডাইমেথোমর্ফ কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের সম্পদ পদ্মার হেডলাইন টিম এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা ক্লোরোথালোনিল ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ফোলিওগ্লোল, হ্যাকমের ডেকোনিল 2 গ্রাম পার লিটার অথবা ম্যানকোজেব ও সাইমক্সানিল কম্বিনেশন গ্রুপের অটোর মাইক্রা, এসিআই এর এক্সট্রামিল, হ্যাকেমের হেমক্সানিল, ম্যাকডোনাল্ডের সানক্সানিল, রিকো এগ্রোর রিকোমিল, সিএস এগ্রোর মাস্ক, পেট্রোকেমের কার্জেট এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া 21.5 WP 2 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে অবশ্যই আপনার এই হলুদের রোগটি দমন হয়ে যাবে। দর্শক, আপনি যদি হলুদ চাষাবাদ করতে চান মাঠে কিংবা জমিতে কিংবা এই বসত বাড়ি বা বাগানে প্রতি জায়গায় হলুদ চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই হলুদ চাষাবাদের 8টি পর্ব দেখে আপনারা সহজেই হলুদ চাষাবাদ করে লাভবান হতে পারেন। দর্শক, সপ্তম পর্বে আসছে হলুদের রাইজম রট বা কন্দ পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষষ্ঠ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।